কখনো লাগতে পারে না। এই কথাটি আয়াতের ভেতরে বলা হয়েছে। আমি আমার নবীকে পাঠালাম সকল তন্ত্রমন্ত্রকে পরাজিত করে ইসলামকে বিজয়ী জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্যে। আলহামদুলিল্লাহ, নবী এই কাজে সফল হয়েছিলেন শতভাগ। নবী যেই ব্যবস্থা কায়েম করে গেলেন পৃথিবীর মানুষের জন্য, সেটা কায়েম ছিল রাষ্ট্রীয়ভাবে দীর্ঘ প্রায় বারোশো বছর। এমনকি মাত্র একশো বছর আগেও অটোমান সাম্রাজ্য এই কোরআনের ভিত্তিতেই পরিচালিত হয়েছে। তিন মহাদেশব্যাপী আমরা রাজত্ব করেছি। এই যে একশো বছর, এটা আমাদের চরম গোলামি এবং লাঞ্ছনা, এর জীবন আমরা যাপন করছি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হেফাজত প্রতিষ্ঠার বিভিন্ন প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। ইসলাম যে একটি বিজয়ী আদর্শ, এটাকে বিভিন্ন পরিচয়ে ধ্বংস করার চেষ্টা করা হয়। এর মধ্যে যেমন বাতিল মতবাদ আছে, এগুলোর বিরুদ্ধে যেমন সোচ্চার, কিন্তু ইসলামের যে রাষ্ট্রীয় মর্যাদা যুগে যুগে ছিল, গোটা পৃথিবী শাসন করেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামের হেফাজত করবে সর্বপ্রকার বাতিল মতবাদ থেকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বিগত ব্রিটিশ আমাদের এই দেশ দখল করার পর আমরা যে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে হারালাম, ব্রিটিশ চলে গেল ওলামা ইকরামের সংগ্রামের ফলশ্রুতিতে সাতচল্লিশে প্রথম স্বাধীনতা পেলাম। মৌখিকভাবে ঘোষণা হয়েছিল ইসলামী প্রজাতন্ত্র, কিন্তু বাস্তবে সেটা আলোর মুখ দেখেনি পাকিস্তানি শাসক গোষ্ঠীর চক্রান্তের কারণে। উপরন্তু তারা আবার শুরু করলো আমাদের উপর বৈষম্য, জুলুম, নির্যাতন। আমরা আরেকবার তাদেরকে রুখে দিলাম।